বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী 12ই ফেব্রুয়ারি আমাদের জাতীয় সমাবেশের মাধ্যমে সারা দেশব্যাপী শুরু করেছি আমরা জেলা সমাবেশ। তারই ধারাবাহিকতায় আজকে এই রাজবাড়ী জেলায় জেলা সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সুন্দর সময়, সুন্দর একটি মাসে, একটি ভাষার মাসে বসন্তকালে আয়োজিত এই জেলা সমাবেশের বক্তব্যের প্রথমেই আমি স্মরণ করতে চাই সেই প্রতিষ্ঠাবার্ষিকী থেকে আজ পর্যন্ত এই 77 বছরে আমাদের প্রবীণ সদস্যবৃন্দকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের কষ্টের বিনিময়ে আমরা আমাদের সংগঠনকে আজকে এই পর্যায়ে পেয়েছি। স্মরণ করতে চাই সকল শহীদদের, একই সাথে স্মরণ করতে চাই 2024 সনের গণ অভ্যুত্থানে যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি এই পরিবর্তিত সুন্দর বাংলাদেশকে। এ মাস ভাষার মাস। আমরা আমাদের প্লাটুন কমান্ডার আব্দুল জব্বারকে সবাই চিনি, জানি। তার আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছিলাম রাষ্ট্রভাষা। সেই সময় যারা শহীদ হয়েছেন তাদের সহ আমি আব্দুল জব্বার এবং সকল শহীদদের শ্রদ্ধা ভরে প্রায় 3.5 লক্ষ সদস্য সদস্যবৃন্দ সারা দেশব্যাপী অত্যন্ত সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করেছে। এটা আমাদের জন্য একটি বিরাট গর্বের ব্যাপার, বিরাট সৌভাগ্যের একটি ব্যাপার। 2024 সনের গণ অভ্যুত্থানের পরে সারা দেশব্যাপী শৃঙ্খলা ও নিরাপত্তার জন্য আমরা কাজ করেছি, আপনারাও রাজবাড়ী জেলায় কাজ করেছেন, এটাও কিন্তু একটি গর্বের ব্যাপার। কিন্তু মনে রাখতে হবে, যখনই আমরা দায়িত্ব পালন করব তখন মনে রাখতে হবে যে আমরা 52 লক্ষ সদস্যের একটা সংগঠনের আমি একজন প্রতিনিধি। স্বাভাবিকভাবেই আমাকে সুশৃঙ্খল থাকতে হবে, আমাকে সুন্দরভাবে আমার জেলা কমান্ডার যেভাবে বলেন ঠিক সেইভাবে আমাকে দায়িত্ব পালন করতে হবে। আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় ভিডিওতে বললেন, তারুণ্যের শক্তিকে অজেয় শক্তিতে রূপান্তর করতে হবে। এ প্রক্রিয়ার ভিতর দিয়েই কিন্তু আমরা যাচ্ছি। আমরা ইতিমধ্যে দুইটি ধাপের প্রশিক্ষণ শেষ করেছি, যাদের সবাই 18 থেকে 25 বছর বয়স, তরুণ। এই তারুণ্যের শক্তিটাকে অজেয় শক্তিতে রূপান্তর করতে হবে। অজেয় শক্তিতে রূপান্তর করার মানেটা কি? এই তরুণদেরকে আর্থসামাজিক পথের রাস্তায় নিয়ে আসতে হবে। এবং এই কাজটা কাদের করতে বলেছেন? আপনারা যারা দলনেতা দলনেত্রী আছেন তাদেরকে বলেছেন।
সুতরাং নবীন যে ভিডিপি সদস্য যারা আমাদের সাথে আসছেন, আপনারা যারা প্রবীণ এবং অভিজ্ঞ দলনেতা দলনেতৃবৃন্দ আছেন, তারা অবশ্যই আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় যেটা বলেছেন যে এই তারুণ্যের শক্তিকে অজেয় শক্তিতে রূপান্তরের কথা বলেছেন, এই বার্তাটা তাদের কাছে পৌঁছে দিতে হবে। আপনারা এসছেন 52,000-এর প্রতিনিধি হয়ে। এই সুন্দর সমাবেশে অনেক বার্তা আপনারা পেয়েছেন। সকল বার্তাগুলি কিন্তু আমাদের সদস্য সদস্যদের কাছে কিন্তু পৌঁছে দিতে হবে।
আমার আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা নিজেদেরকে অত্যন্ত, কি বলবো, মানে দেশ ও জাতির কল্যাণে গর্বিত একজন আনসার বাহিনী, আনসার বা গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য হিসেবে ফিল করবেন হৃদয়ের ভিতর থেকে। এবং আপনাদের যে নবীন যারা সদস্য আসবে, যারা ট্রেনিংয়ে আসবে, আপনারা কিন্তু তাদের সামনে এক্সাম্পল। আমরা যারা জেলায় থাকি, আমাদের সাথে তাদের কদাচিৎ দেখা হয়, কিন্তু আপনারা তাদের সামনে, কি বলবো, আদর্শ, যারা তাদের আগে প্রশিক্ষণ নিয়েছেন। সুতরাং আপনাদের জীবন আচরণে কিন্তু যে প্রশিক্ষণ আপনাদের দেওয়া হয় আনসার বাহিনী কর্তৃক বা আপনাদের যে উপজেলা লেভেলে, সেই প্রশিক্ষণগুলোর যে মূল জিনিসটা, যে আপনি ডিসিপ্লিন থাকবেন, আপনাকে বলা হচ্ছে যে আপনি মাদক বিরোধী কার্যক্রম যেগুলো, সেগুলোতে আপনি সক্রিয় ভূমিকা পালন করবেন, আপনি বাল্যবিবাহ সহ নারী নির্যাতন, অন্যান্য যে জায়গাটায় আমাদের সাথে আমাদেরকে ইনফর্ম করা অথবা আপনাদের কর্তৃপক্ষের মাধ্যমে আমাদের নজরে আনা, এই কাজগুলো কিন্তু আপনারা প্লিজ অব্যাহত রাখবেন। আর স্বাবলম্বী হওয়ার পথে কিন্তু থেমে থাকা যাবে না। নিজে যেমন নিজের জন্য আরও এগিয়ে যেতে হবে, একই সাথে অন্যদেরকেও কিন্তু অনুপ্রেরণা দিতে হবে কিভাবে আপনি সফল হলেন।